বড় কথা নয়, আপনার কথা আমাদের কণ্ঠে উঠে আসে বড় খবরে। কোনো শোরগোল ফেলে দেওয়া খবর নয়, প্রত্যেকটা খবর তা যেন 100% সত্যি হয়।
ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে।
দেশে গত 5ই অগস্ট 2024 দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, আর এই বাংলাদেশে দেশ ছাড়বেন ইউনূস, দেশ ছাড়বেন ইউনূস। আরো একবার আপনাদের বলি, CN
You always protected me so that I don't go and join the protest march. And I was sitting at home and raging, very angry that I cannot go. Today, I'm going. I'm saying goodbye to you. I don't know whether I'll come back. If I don't come back, please forgive me. My friends are there. They are brave friends.
কোনো উড়ো খবর, কোনো ধুলোয় লুটোপুটি খাওয়া খবর নয়, কোনো গা ভাসানো স্রোতের খবর নয়। খবর হবে সঠিক, বারংবার সেই চেষ্টা করি আমরা। আর আপনাদের আমরা জানিয়েছিলাম, চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায় জানিয়েছিলেন দেশ ছাড়বেন মোহাম্মদ।
যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে এবং সমন্বয়কদের ভিতরে মারামারি হচ্ছে, তাছাড়াও বিএনপি নির্বাচন নির্বাচন করছে, সংস্কার ছাড়াই নির্বাচন, তার মধ্যে ভারত এবং বাংলাদেশের সীমান্তে তৎপরতা, বাংলাদেশের জমি ওরা দখল করছে, তার মধ্যে ইউনূস সরকারের সুইজারল্যান্ডে যাওয়াকে কেন্দ্র করে ভারতের মিডিয়া বলছে যে ইউনূস সরকার পালাইছে। সো সেই জন্য আজকের এই নিউজটি করা, নিউজটা কতটুকু সত্য এবং ইউনূস সরকার পদত্যাগ করেছে কিনা তা নিয়ে একটি ভিডিও বিস্তারিত আলোচনা করছে এই ভিডিও। ইন্ডিয়ান মিডিয়া যখন ইউনূস পদত্যাগের ঘোষণা করে তখন বাংলাদেশে যারা Awami League ছাত্রলীগ আছে তারা মাঠে নেমে ইউনূস বিরোধী আন্দোলন শুরু করে। তারপর থেকে কিছু পুলিশকে পুলিশ আটক করছে এবং তাদেরকে আটকে রাখছে, কিন্তু
নাহিদ আসিফ কই গেল? নাহিদ আসিফ কই গেল?
ধরে রাখছি এবং ধরে রাখবো ইনশাল্লাহ।
অবশেষে এই নিউজ পাওয়া গেল। যমুনা সবসময় সত্য নিউজ পেতে এবং মিথ্যা অপপ্রচার রোধে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব
আমি আছি বর্ডার লাইনে।
শেখ হাসিনা।
করে সাথে থাকুন নিত্য নতুন ভিডিও এবং সত্য যাচাই করে এই চ্যানেলটি ভিডিও আপলোড করে থাকি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ওই কল রেকর্ডে আগামী 18 জানুয়ারি সারা দেশে হরতাল পালন করার নির্দেশ দেন শেখ হাসিনা।
সুতরাং এই ভিডিওটি আপলোড করেন। 20 জানুয়ারি donald trump-এর সভাকে কেন্দ্র করে ইন্ডিয়ান মিডিয়ারা বাংলাদেশের শেখ হাসিনার পক্ষে নিয়ে অনেক নিউজ তৈরি করছে, কিন্তু অবশেষে সত্যটা জানা গেল। ইউনূস সরকার সুইজারল্যান্ডে বৈঠক শেষে 4 দিনের বৈঠক শেষে আজ ফ্লাইটে বাংলাদেশে আসবেন বলে জানা যায়। নিউজটি সত্য এবং যে পদত্যাগ করছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট তথ্য।